আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো AC 1900 wifi router. এটা হলো ডুয়েল ব্যান্ডের রাউটার এবং এটা কিন্তু আপনার 1900 Mbps এর রাউটার, Archer C80। এটার মডেল হচ্ছে Archer C80, মানে 80, C80। তো যাই হোক, এটা এখানে দেখাচ্ছে, দেখেন এই যে 1300 Mbps 5 গিগাহার্টসে দৌড়াবে আর 600 Mbps 2.4 gigahertz, full gigabyte ports এবং খুবই কোয়ালিটিফুল একটা রাউটার, ম্যাশ রাউটার। আর এটা ওয়াইফাই 5 বলে এটাকে। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা, আপনাদের যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এটা আমি আরও সুন্দর করে বিস্তারিত বলবো, তার আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো বন্ধুরা, এই রাউটারটা আপনার C6-এর চেয়েও অনেক ভালো, উন্নত। C6 হলো AC 1200 আর এটা হলো AC আপনার 1900। এটা হলো C80, মানে অনেক, এবং ফুল গিগাবাইট এবং 10টা ডিভাইস একদম ফাস্ট চালাতে পারবেন। এই যে এখানে লেখা আছে 10টা ডিভাইস। এবং এই যে এই রাউটার থেকে আরেকটা রাউটার কানেক্ট করতে পারবেন, মানে তারবিহীন। যদি সেম রাউটার ধরেন আপনার 3000 স্কোয়ার ফিটের বাসা, 2500 স্কোয়ার ফিট আর 500 স্কোয়ার ফিট পায় না, তখন কি করবেন, একটা এখানে রাখবেন বা একটা মানে দুইটা দুই পাশে দিতে পারবেন কানেক্ট করে। আর এই যে এখানে দেখাচ্ছে বন্ধুরা, এই যে দেখেন 1300 Mbps 5 গিগাহার্টসে দৌড়াবে আর 600 Mbps 2.4 গিগাহার্টসে। তো বন্ধুরা, এবং এই রাউটারটা কিন্তু MIMO মমো মেমো এবং খুবই ভালো কোয়ালিটিফুল একটা স্মার্ট কন্ট্রাক্ট, মানে কিভাবে কেমনে কি করবেন সব দেয়া আছে ডিটেলস। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে প্রস্তুত। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর বন্ধুরা, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ আপনার এই মাল দিতে পারি, হোম ডেলিভারি ফ্রি আমাদের কাছ থেকে নিলে। তো বন্ধুরা, এটার দামটা বলে দিব। এটার দাম রাখতেছি আমরা অনলি 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো অবশ্যই আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের এই যে Gadget Dunia থেকে যারাই প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি দেই, কিন্তু সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টই নেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।